প্রতিদিনের সকাল শুরু হোক একটি সাধারণ কিন্তু শক্তিশালী অভ্যাস দিয়ে, লেমন ওয়াটার। এক গ্লাস কুসুম গরম পানিতে লেবুর রস শরীরে প্রবেশ করার সাথে সাথেই তা প্রথমে পৌঁছে যায় পাকস্থলীতে। এটি হজম প্রক্রিয়াকে সক্রিয় করে, পাকস্থলীর কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। এরপর লেমন ওয়াটারের উপাদানগুলো অন্ত্রে পৌঁছে ধীরে ধীরে রক্তে শোষিত হয়। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোকে সতেজ করে তোলে। রক্তের মাধ্যমে এই পুষ্টি ছড়িয়ে পড়ে সারা শরীরে। মস্তিষ্কে বাড়ায় ফোকাস ও সতর্কতা, পেশিতে এনে দেয় শক্তি আর শরীরকে রাখে হাইড্রেটেড। নিয়মিত লেমন ওয়াটার পান করলে অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে, মেটাবলিজম সক্রিয় হয় এবং দিনের শুরুটা হয় হালকা ও ফ্রেশ অনুভূতিতে। তবে মনে রাখবেন, অতিরিক্ত লেবু বা খালি পেটে বেশি পরিমাণে পান করলে কিছু মানুষের ক্ষেত্রে গ্যাস্ট্রিক বা অস্বস্তি হতে পারে। সঠিক পরিমাণে নিয়মিতভাবে লেমন ওয়াটার হতে পারে আপনার সুস্থ সকালের সহজ শুরু।